আজ বিধানসভায় দ্বিতীয় দিনের অধিবেশন এবং সংবিধান নিয়ে আজ আলোচনা হতে পারে, বক্তব্য রাখতে চলেছেন বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রের বিরুদ্ধে একাধিকবার সংবিধান লঙ্ঘের অভিযোগে সুর চড়িয়েছে তৃণমূল এবং সংবিধান নিয়ে কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকেই কিন্তু নজর। বিধানসভার অধিবেশন শুরু হয়ে গিয়েছে এবং আমরা জানি আজ দ্বিতীয় দিনের অধিবেশন বসতে চলেছে। অন্যদিকে আজ অধিবেশনে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি বিরোধীদের তরফ থেকে আজ বক্তব্য রাখবেন শঙ্কর ঘোষ। সংবিধান নিয়ে আজ আলোচনার সম্ভাবনা রয়েছে এবং সংবিধান নিয়ে আলোচনা আজ উত্তপ্ত হতে পারে বিধানসভার পরিস্থিতি, সেদিকেই নজর থাকবে। পাশাপাশি কেন্দ্রের বিরুদ্ধে একাধিকবার সংবিধান লঙ্ঘের অভিযোগে সুর চড়িয়েছে তৃণমূল এবং সংবিধান নিয়ে কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকেই কিন্তু নজর থাকবে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, বিধানসভা অধিবেশন শুরু হয়ে গিয়েছে, আজ দ্বিতীয় দিন, কি কি বিষয় নিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে?
দেখো, আজকে দ্বিতীয় দিনের আজকে সংবিধান দিবস নিয়ে আলোচনা। তুমি জানো যে গতকাল সংবিধান দিবস এবং সেই জায়গা থেকে গতকাল থেকে সংবিধান নিয়ে আলোচনা চলছে বিধানসভায়।
হুম
আজকে সংবিধান নিয়ে আলোচনার শেষ বা দ্বিতীয় দিন এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে গতকাল আমরা যে চিত্রটা দেখেছি যে সেখানে শাসক বিরোধী এই সংবিধানকে কেন্দ্র করে তরজায় ছিল, যেরকম করে Firhad Hakim, Chandrima Bhattacharya, Manas Bhuiyan central government federal structure ভাঙছে, রাজ্যপাল তিনি একটি দলের কথা শুনেই চলছেন, সংবিধান রক্ষা করা হচ্ছে না, চন্দ্রিমা ভট্টাচার্যের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রীকে রাজভবনে ঢোকার জন্য নিষিদ্ধ করা হয়েছে।
হুম হুম
এরকম ভাবে কেন্দ্র সরকার বা রাজ্যপাল কিভাবে সংবিধান লঙ্ঘন করছে, একশো দিনের কাজ থেকে আর্থিক বঞ্চনা পর্যন্ত শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই বিষয় তুলে ধরা হয়েছিল। অন্যদিকে বিজেপির তরফ থেকে কেন্দ্রীয় শাসক দল, রাজ্যের বিরোধী দল বিজেপির তরফ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যে যেই সমস্ত জায়গায় সংবিধান লঙ্ঘন করা হচ্ছে, বিজেপির যারা বিধায়ক রয়েছেন, যারা সাংসদ রয়েছেন, তারা সরকারি অনুষ্ঠানে, প্রশাসনিক অনুষ্ঠানে ডাক পান না, তাদেরকে আমন্ত্রণ জানানো হয় না, তাদের সংবিধান ভাঙা হচ্ছে।
হুম হুম
এমনকি বিধানসভার ক্ষেত্রেও সংবিধান লঙ্ঘিত হচ্ছে বলে শুভেন্দু অধিকারী দাবি করেছেন। যেখানে পুলিশ বা রাজ্যের যে শাসক দলের যারা বিধায়ক রয়েছেন তাদের সঙ্গে সিকিউরিটি, পুলিশ সিকিউরিটি ভেতরে ঢুকতে পারলেও বিজেপি নেতৃত্বের সঙ্গে বিজেপির বিধায়করা রয়েছেন শুভেন্দু অধিকারী সহ, তারা ভেতরে ঢুকতে পারেন না, তাদের সিকিউরিটি, সেন্ট্রাল সিকিউরিটি, তারা ভেতরে ঢুকতে পারেন না এবং সেই জায়গা থেকে হাইকোর্টেও মামলা হয়েছে। অর্থাৎ বিধানসভা থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রেও সংবিধান লঙ্ঘিত হয়েছে। এই জায়গা থেকেই কিন্তু গতকাল শাসক এবং বিরোধী তরজায় সামিল ছিল সংবিধান দিবস নিয়ে আলোচনার প্রথম দিনে।
হুম
আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে সংবিধান দিবসে তিনি পার্টিসিপেট করবেন, তিনি তার বক্তব্য রাখবেন। তুমি জানো অর্পিতা যে এর আগেও আমরা দেখেছি বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন সংবিধান লঙ্ঘিত হচ্ছে বলে।
হুম
যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো রাজ্যগুলির ক্ষেত্রে থাকা উচিত এবং সেন্ট্রালের কন্ট্রোল করা উচিত, সেটা সব ক্ষেত্রে হয় না, বেশিরভাগ ক্ষেত্রে হয় না।
হুম হুম হুম
এবং সেখানে আর্থিক যে বঞ্চনা, যে রাজ্যগুলো বিজেপি অধ্যুষিত স্টেটগুলো রয়েছে তারা পাবে, কিন্তু বিজেপি বিরোধী যে স্টেটগুলো রয়েছে তারা পাবে না, বঞ্চনা করা হবে তাদেরকে। এই জায়গা থেকে মুখ্যমন্ত্রী বারংবার কিন্তু তীব্র
একেবারেই রণজয়, সেই দিকেই আমাদের আজকে নজর থাকবে এবং যেমনটা জানা যাচ্ছে বিরোধীদের তরফে আজ বক্তব্য রাখতে চলেছেন শঙ্কর ঘোষ এবং পাশাপাশি আজ মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। ধন্যবাদ রণজয়।